আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা থাম্বনেল দেখে ভিডিওটি দেখতে দেখতে আসছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনাদের অবশ্যই আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজার হয়ে থাকেন বা আপনি অ্যান্ড্রয়েড ফোনের রেগুলার ব্যবহার করেন, দিনে দেখা যায় তিন ঘন্টা, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, বিশেষ করে যারা গেমিং ফোনের গেমিংয়ের সাথে আসক্ত বা যারা রেগুলার ভিডিও দেখে থাকেন, অনেকে আছে নতুন কন্টেন্ট ক্রিয়েটার বা দেখা যাচ্ছে ফোন থেকে ডাটা ট্রান্সফার করেন কম্পিউটারে, তাদের জন্য তারা যদি এমন কেউ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ফোন ভিডিওটি এড়িয়ে যাবেন না, ভিডিওটি এড়িয়ে গেলে আপনি অনেক কিছু থেকে পিছু পা হবেন। আর আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখেন তাহলে আর ওই দেখে শিখে জেনে আপনি যখন আপনি নিজের ফোনে সেটিং সেটিংটা করে নেবেন, পরবর্তীতে আপনার ফোন কিন্তু সুরক্ষিত থাকবে। অবশ্যই বিষয়টা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই আপনারা এড়িয়ে না যেয়ে পুরো ভিডিওর সাথে থাকেন, উপকৃত হবেন। তবে তার আগে বলে নিই, আপনি যদি এই ভিডিও কন্টেন্টটি দেখে থাকেন পেজ থেকে অবশ্যই ফলো করে দিবেন, যদি দেখে থাকেন চ্যানেল থেকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব ফলো ফলো যদি পূর্বেই করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি নতুন এখন করেন তা তবুও ধন্যবাদ। তবে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক শেয়ার এবং কমেন্টসের গুরুত্ব দিয়ে আমরা কিন্তু পরবর্তীতে নতুন নতুন শিক্ষামূলক তথ্যবহুল এপিসোড কন্টেন্ট নিয়ে চলে আসি। অবশ্যই আপনারা কমেন্টস করলে আপনার রিকোয়েস্ট কমেন্ট অনুসারে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তো মেক করি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তবে এড়িয়ে যাবেন না। এখন যে বিষয়টা দেখাচ্ছে কথা নিয়ে কথা বলবো, ডেভেলোপার অপশন। মোবাইল প্রত্যেকের মোবাইলের মধ্যে ডেভেলোপার অপশন নামে একটা অপশন আছে। এই ডেভেলপার অপশনের কাজ কি অনেকেই আমরা জানি না। আর ডেভেলপার অপশনটা হলো ফোনকে অনেক সময় দেখা যায় ডাটা ট্রান্সফার করার জন্য আমরা কম্পিউটারের সাথে যখন ইউএসবি লাগাই আমাদের ফোনের, তখন দেখা যায় অনেক সময় চার্জিং লেখা আসে। এটা চার্জিং লেখা আসবে না, সেটা সেটিং করে রাখলে আবার দেখা যাচ্ছে ভিডিও রেকর্ড করতে গেলে অনেক সময় কম্পিউটারের মাউস বা মাউসের যে কার্যরের মতো দেখাবে, এমন দেখা যাচ্ছে আপনি যেখানে আঙ্গুল দেবেন ফোনের সেখানে কার্যরের মতো বলের আর বল আইকন চলে আসবে। এমন আর কি অনেক দুর্দান্ত সেটিং রয়েছে যে সেটিংগুলো আপনার ফোনকে সুরক্ষিত করতে পারে এবং অনেক কাজকে সহজ করে দিতে পারে। সেটা হলো web development web development option. এবং এই ডেভেলপমেন্ট অপশনটা বিশেষ করে কম যারা মোবাইল এক্সপার্ট বা অ্যান্ড্রয়েড এক্সপার্ট তাদের জন্য হয়ে থাকে, যারা মোবাইল নিয়ে কাজ করে থাকে বা মোবাইলের টেকনিশিয়ান তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তবে সাধারণ ইউজাররাও এটি জেনে রাখলে উপকৃত হবেন। তবে এর বাড়তি কোনো কাজ করতে যাবেন না, তাহলে ফোনের সমস্যা হতে পারে। অবশ্যই আপনি জেনে জেনে যেগুলো জানবেন বুঝবেন শুধু সেটা নিয়েই কাজ করবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরোটা দেখাবো, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন তাহলে, welcome to our page and channel.
ডেভেলপার অপশনের কাজ দেখাবো। সেটিংস, প্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংসে সেটিংসে যাওয়ার পরে অ্যাপস, অ্যাবাউট এবং software information, build build number যাবেন, ক্লিক করবেন, সাতবার ট্যাপ দেবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার ট্যাপ করে ওকে পিন দিতে বলছে। ওকে পিন ওকে পিন দিয়ে দেবো। পিন দেওয়ার পরে দেখেন developer mode অন হয়ে গেল, developer mode অন হয়ে গেল। এখন দেখা সার্চ বারে, আবার সার্চ বারে দেখতে পারেন বিল্ড নাম্বার লিখতে পারেন। সার্চ বারে যে বিল্ড নাম্বার লিখলে ডেভেলোপার অপশন আসবে ওই একই সিস্টেমে। এতক্ষণ দেখলেন কিভাবে ডেভেলোপার অপশন অন করতে হয়। এবার এর খুঁটিনাটি বিষয় বিস্তারিত দেখাবো। আমি স্যামসাং ফোন ফোনে দেখালাম, স্যামসাং ফোনে দেখালাম, আপনাদের ফোনে অন্যরকম সেটিং হতে পারে। তবে তবে আপনাদের ফোনের জন্য ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন যে আপনার ফোনে ডেভেলপার অপশনটা কী হবে, এটার নাম কেন ডেভেলপার অপশন হয়েছে সেটা আপনাকে বিস্তারিত বলবো। এটা অজানা লোকের জন্য নয়, এটা অবশ্যই মোবাইলে এক্সপার্ট বা মোবাইল নিয়ে যারা ঘাটাঘাটি করে, মোবাইলে যারা টেকনিশিয়ান তাদের জন্য এটা গোপনে দেওয়া হয়েছে যাতে আপনি না খুঁজে না পান। না জেনে এটা না জেনে এটা চালালে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আপনি ওই জানবেন তারপরে চালাবেন, এবং যতটুকু জানবেন ততটুকু চালাবেন, বেশি চালাতে গেলে কিন্তু সমস্যা হতে পারে। আমি যেগুলো সম্পর্কে জানি সেগুলো চালাবো না, আপনারা অন্য অপশনটি ঘাটাঘাটি করবেন না। আমি যেটা জানাচ্ছি এটা এটা অন করলাম। প্রথমে প্রথমে র্যাম কতটুকু আছে তা এবং কতটুকু ব্যবহার করা হয়েছে তা তা দেখা তা আমরা দেখতে পাচ্ছি, কতটুকু ব্যবহার করেছি, কতটুকু ফাঁকা রয়েছে। দেখেন আপনারা এই যে ইন্টার এবং এই ইন্টারফেসটা ক্লিয়ার ক্লিয়ার হবেন। দ্বিতীয় যে বিষয়টা, ফোন চার্জে রাখলে লাইট অন থাকবে, এই যে স্টে অ্যাওয়াক এটা অন থাকলে, এটা অন রাখার সাথে সাথে লাইট অন থাকবে সারা রাত। আপনি যদি রাত্রেও চালাবেন সারা রাতই ফোন লাইট অন থাকবে, স্লিপিং মোডে যাবে না। এরপর এরপর যে কাজটা হবে, পরবর্তীতে বোঝা গেল বিষয়টা, স্লিপ মোড যাবে না, বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। অবশ্য আপনি অফ রাখবেন, যখন প্রয়োজন তখন অন করে নেবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো সেন্সরগুলো অফ সেন্সরগুলো অফ করতে হবে। আর সেন্সরগুলো অফ অফ না করলে আমরা নোটিফিকেশন প্যানেলে দেখবো, এই যে অফ অন করার সাথে সাথে এখানে নোটিফিকেশন প্যানেল দেখালো সেন্সর অফ রাখলে নোটিফিকেশন বারে একটা আইকন যোগ হয়েছে। একটা দেখেন একটা আইকন যোগ হয়েছে। এই আইকনের কাজটা কি এবং এই আইকনটা কেন আসছে? সেন্সর অফ রাখলে ক্যামেরা সহ সেন্স ক্যামেরা সহ ক্যামেরা সহ যে কোনো সেন্সর সম্পর্কিত তথ্যগুলো আমরা দেখা নিয়ে কাজ করতে পারি। কে দেখেন ক্যামেরাটা ওপেন করলাম, ক্যামেরা ছবি তোলা গেল, কিন্তু এখন আর ক্যামেরা ছবি তোলা যাচ্ছে না, মানে সেন্সরটা অফ হয়ে গেছে। ওটা ওটা অন করার সাথে সাথে ক্যামেরা অফ হয়ে যাবে। এটা কিন্তু সেন্সর সম্পর্কিত কাজ, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে নোটিফিকেশন বারে কী কাজ আছে। আমরা কিন্তু ওইটা প্রয়োজন সেটিং থেকে অফ করে নেবেন। এখন আমি অফ করে রাখলাম, প্রয়োজন হলে অন করে দিবেন। এভাবে করে এবার সোলো টিপস, সোলো ট্যাব কাজের মতো কাজ করে দেখানো যে আঙ্গুলের মধ্যে দেখাচ্ছে যে গোলবার, ওইটি কন্টেন্ট ক্রিয়েটারের জন্য খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটারে যখন স্ক্রিন রেকর্ড ভিডিও করে তখন কিন্তু ওই এটাতে এটাতে মার্ক করে করে দেখানো যায়, যেটা কম্পিউটারের মাউসের মাউসের কার্যের মতো কাজ করে কন্টেন্ট ক্রিয়েটাররা এটা নিয়ে কাজ করলে অবশ্যই ভিডিওটা সহজে মানুষ মানুষের বোঝানোতে সক্ষম হয়।
আপাতত এটা অফ রাখলাম, প্রয়োজন যখন হয় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য তখন অন করে নেবেন এভাবে। এবার window animation, transformation animation, animation duration scale এই আছে খুঁটিনাটি। এই উইন্ডো অ্যানিমেশন স্কেল অফ থাকলে ফোন থাকবে ফাস্ট, এবং যত নিচের দিকে আসবেন বা বাড়াবেন তত তত কিন্তু ফোন স্লো কাজ করবে। আমি টেন দেওয়ার পরে খুব স্লো দেখেন কাজ করতেছে। এভাবে করে আপনি যদি বেশি পার্সেন্ট তাহলে অফ করে রাখবেন, আর যদি আপনার ফোন দুর্বল হয় বা ফোনে স্লো হয় তাহলে ওইটা একটু বাড়াতে পারেন। অ্যানিমেশন বাড়ালে স্লো কাজ করবে, আর অ্যানিমেশন অফ করলে বা কমালে ফাস্ট হবে ফোন, ধীরে ধীরে ফাস্ট হবে। বিষয়টা আপনারা এই সেটিংটা অবশ্যই বুঝতে পেরেছেন। এভাবে করে এগুলো আপনি সেট আপ দিয়ে নিতে পারেন, বা তবে অফ রাখাটাই ভালো। আমি কিন্তু অফ রাখি, আমার ফোন যেহেতু মোটামুটি ভালো সেক্ষেত্রে আমি অফ রাখি। আপনারা আপনাদের ফোনের কনফিগারেশনের উপর বা ফোন যদি স্লো হয় সেক্ষেত্রে আপনারা মাঝামাঝি দিতে পারেন। এরপরে দেখেন আমি চলে আসলাম ওখান থেকে ব্যাকে এসে আবার ইন্টারফেস পরবর্তী ধাপে চলে আসলাম। এখন যে কাজটা করব, আরও কয়েকটি সেটিং আছে, দুর্দান্ত সেটিং, এই দুর্দান্ত সেটিংটা দেখাবো। এই অ্যানিমেশনটা অফ করে আমি আপাতত অফ করে রাখলাম। অফ করে রাখার পরে দেখেন এই যে এই কয়েকটারই কাজ আছে, ঠিক একইভাবে আপনার এই কাজগুলো এক এক করে করলে আপনার আপনার ফোনের ফোনটা সুরক্ষিত হবে এবং এবং ফোনের যাবতীয় বিষয় কিন্তু বুঝতে পারবেন। তবে এই পরবর্তীতে যে কাজটা নিয়ে কথা বলবো, default U S B configuration. Default U S B configuration এটা দেখেন ট্রান্সফারিং ফাইল আমি অন করেছি। আপনাদের অনেক সময় কিন্তু ফোনে যখন আপনি কম্পিউটারের সাথে ডাটা অন করেন, ইউএসবি ডাটা অন করেন, তখন দেখা যায় চার্জিং মোড লেখা আসে। ওই চার্জিং মোড লেখা আসলে কিন্তু ওটাকে পরে ট্রান্সফার করে ট্রান্সফারিং ফাইল দেওয়ার পরে কিন্তু ওটাকে বিভিন্ন ডাটা বা ফাইল লেনদেন করতে পারবেন। কিন্তু আমি এখানে এই, এই সেটিংটা অন করে দিলে বা ট্রান্সফারিং ফাইল অন করে দেওয়ার সাথে সাথে পরবর্তীতে আপনি অটোমেটিক কম্পিউটারে কানেক্ট করার সাথে সাথে কম্পিউটার কানেক্ট নিয়ে নেবে, আর চার্জিং মোডটা আসবে না। এটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো অবশ্যই এটা করে রাখলে কিন্তু অবশ্যই আপনি উপকৃত হবেন। বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং। এর পরবর্তীতে যে কাজটা দেখেন, আমরা উপরের দিকে যাই, আর একটু ফাস্ট করার জন্য উপরের দিকে গেলাম। এবার উপরের দিকে দেখেন স্ক্রল করে উপরের দিকে আসলাম। আসার পরে আস্তে আস্তে ট্রান্সলেট টেনে আমি রানিং সার্ভিসটা নিয়ে কথা বলবো। রানিং সার্ভিস দেখেন যে অ্যাপসগুলো আমার ফোনে শো করছে ফোনের উপরে, সেটা কিন্তু এটার কাজ আপনার ফোনে কোনো অ্যাপস আছে কিনা এবং সেটা যদি কাজ করে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা দেখাচ্ছে কত এমবি খাচ্ছে বা র্যামের কতটুকু অংশ জুড়ে আছে বা কতটুকু এমবি খরচ হয়েছে, এই বিস্তারিত দেখাবে এবং সেটা কিন্তু ফোন স্লো করতে পারে। অনেক সময় বিশেষ করে আমি ইমো দেখাচ্ছি বা কয়েকটা আমার যেটা ফোনের ডিফল্ট হিসেবে আছে, ফোনে অলরেডি উপরে উপরে হয়েছে, ওটা কিন্তু অবশ্যই মারাত্মক ক্ষতিকর। এখানে যে অ্যাপসটা আপনি ব্যবহার করেন না বা ব্যবহার করা উচিত মনে করেন না, সেটা আপনি চাইলে আনইনস্টল দিয়ে দিতে পারেন বা উপর থেকে সরিয়ে দিতে পারেন বা আপনি আপনার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন। এই এতটুকু কাজ করলে কিন্তু আপনি অবশ্যই অনেক উপকৃত হবেন। এই আজকে ছিল developer mode নিয়ে যে কাজ, রানিং সার্ভিসের এক এক করে আপনি সবগুলো দেখে নেবেন। দেখার পরে দেখেন এখানে দেখাচ্ছে কত এমবি অ্যাপসের জায়গা এবং এবং কতটুকু র্যাম দখল করেছে, তাও আপনি তাও আপনি ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। ডেভেলপার অপশনে কয়েকটা বিষয় দেখালাম, একটু উপকৃত হয়ে থাকলে আপনার সাথে থাকবেন। যা অজানা সচেতন কাজ।